বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen রান্না করলাম সরষের ফুল বাটা। সরষের ফুল বাটার জন্য এখানে আমি নিয়েছি দুটো শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ, সর্ষ আর সরষের ফুল। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমি উনুনটা ধরিয়ে উনুনের উপর বসিয়ে দিলাম কড়াই। এবার কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। তারপর তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কাটা এবার আমি ভেজে নেব। দুটো আস্ত শুকনো লঙ্কা আমার কড়াইতে ভালোভাবে ভাজা হচ্ছিল না, তাই মাঝখান দিয়ে ছিঁড়ে তারপর দিয়েছি। এখন কিন্তু আমার শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার বাটিতে তুলে নিলাম শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাগুলো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর ওই তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো ভেজে নেব, কিন্তু আমি পেঁয়াজগুলো বেশি লাল করে ভাজবো না। আমাদের কার কার কাছে সরষের ফুল বাটা ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। সরষের ফুল বাটার ভেতরে কিন্তু পেঁয়াজ না দিলেও হয়। অনেকে কিন্তু সরষে ফুল বাটার ভেতরে পেঁয়াজ খেতে পছন্দ করে না। তোমরা যদি পেঁয়াজ খেতে পছন্দ করো তাহলে দিও, নয়তো দেওয়ার দরকার নেই। এখন কিন্তু আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আমি পেঁয়াজ ভাজাটা তুলে নিলাম। আমার কড়াই থেকে পেঁয়াজ ভাজাটা তোলা হয়ে গেছে। বা দিয়ে দিলাম কড়াইতে আবার অল্প একটু তেল। ঠিক কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি দিয়ে দিলাম চিংড়ি মাছের ভেতর লবণ আর দিয়ে দিলাম সঙ্গে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার চিংড়ি মাছের গায়ে হলুদ লবণটা ভালো করে মাখিয়ে দিলাম। এখন কিন্তু কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। এবার চিংড়ি মাছগুলো কিছু সময় ধরে ভাজা হতে থাকুক। চিংড়ি মাছগুলো কিন্তু আমি বেশি ভেজে নেবো না, চিংড়ি মাছ কিন্তু বেশি ভেজে নিলে চিংড়ি মাছ শক্ত হয়ে যাবে। এবার কিন্তু চিংড়ি মাছের এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টে দিলাম।
বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে করে দেবে। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রেখো, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছাবে। এখন কিন্তু আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, বাটিতে আমি চিংড়ি মাছগুলো তুলে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম সর্ষের ফুলগুলো ভাজা হওয়ার জন্য। চিংড়ি মাছ ভেজে নিয়ে তেলে দিয়েছি, আরও কিন্তু খেতে টেস্টি হবে। এবার সর্ষের ফুলগুলো ভাজা হওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ, আর সঙ্গে দিলাম অল্প পরিমাণে হলুদ। এবার হলুদ লবণটা সর্ষে ফুলের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার সর্ষের ফুলের ভেতরে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। বন্ধুরা, আমি সর্ষে ফুলের ভেতরে জল দিয়েছি, তোমরা জল না দিলেও হবে, তোমরা শুধু তেলের ভেতরেও ভেজে দিতে পারো। আসলে আমার ছোট্ট কড়াই তো, ওর জন্য আমার ভালোভাবে ভাজা হতো না, তার জন্য আমি অল্প পরিমাণে জল দিয়েছি। এবার আমি যেগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এক এক করে বেটে নেব। প্রথমে বেটে নেব শুকনো লঙ্কা। আমার তো ছোট্ট শিল, তাই একটু বাটতে অসুবিধা হচ্ছিল, তাও কিন্তু দেখো আমার লঙ্কাগুলো বাটা হয়ে গেছে। এই শিলে কিন্তু বাটাটা পুরো মিহি হবে না, আস্তে আস্তে থাকবে একটু। আমার কিন্তু লঙ্কা বেটে নেওয়া হয়ে গেছে। এবার বেটে নেবো পেঁয়াজ ভাজাটা। পেঁয়াজটা কিন্তু তাও ভালোভাবে বাটা যাচ্ছে, কারণ পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি তো তার জন্য। এবার কিন্তু আমার পেঁয়াজটাও বেটে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু বেটে নেবো যে চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো। তোমাদের কাছে আমার ছোট্ট শিলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন কিন্তু আমার চিংড়ি মাছটাও বেটে নেওয়া হয়ে গেছে। এবার এইদিকে সর্ষের ফুলটাতে না লেগে যায় তার জন্য আমি একটু নাড়িয়ে দিলাম। এবার কিন্তু আমি বেটে নেবো কাঁচা সর্ষ। এই কাঁচা সর্ষ বাটাটা দিলে কিন্তু আরও খেতে টেস্টি হবে। এখন কিন্তু আমার সর্ষটাও বেটে নেওয়া হয়ে গেছে। এবার সর্ষ বাটাটা বাটিতে রেখে দিলাম। সর্ষের ফুল বাটা যারা খাওনি কখনো তারা কিন্তু একবার খেয়ে দেখো, খুব টেস্টি হয়। আর এই ঠান্ডার সময় এই ফুলটা শুধু পাওয়া যায়। এখন কিন্তু আমার সর্ষের ফুলটা ভেজে নেওয়া হয়ে গেছে, আমি বাটিতে তুলে নিলাম।
এবার শিলের উপর অল্প অল্প করে সরষের ফুল নেবো আর বেটে নেবো। সরষের ফুলগুলো কিন্তু ভালো করে ফিনিশ করে বাটতে হবে, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। এখন কিন্তু আমার সরষের ফুলটা বাটা হয়ে গেছে, এবার বাটিতে তুলে নিলাম।
এবার সর্ষে ফুলটা বেটে নেওয়া হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তেলটা কিন্তু অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি যেগুলো বেটে রেখেছিলাম সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। কিন্তু সর্ষের ফুলের সাথে লঙ্কা বাটা, চিংড়ি মাছ বাটা, সর্ষে বাটা সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা কিন্তু খেতে হয়েছিল খুব টেস্টি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।